আপনার বউ পরকীয়া করে এটা আপনি জানতে পারলেন এবং আপনি সিদ্ধান্ত নিলেন যে আপনার বউকে আপনি কাবিনের টাকা দিবেন না বা কাবিনের টাকা পাবেও না, কারণ আপনার বউ পরকীয়া করতেছে। এখন প্রশ্ন হচ্ছে, আপনার বউ যদি পরকীয়া করে তাহলে কাবিনের টাকা পাবে কি না? আইন কি বলে? দেখেন, আপনি যখন শরিয়া মোতাবেক, ইসলাম মোতাবেক বিবাহ করেছেন, যেদিন বিবাহ করেছেন সেদিন পর্যন্ত আপনার স্ত্রী ভালো ছিল, ভালো ছিল বলেই আপনি কিন্তু তাকে বউ হিসেবে গ্রহণ করেছেন। দেনমোহরের বিষয়টা কখন পরিশোধ করার কথা? দেনমোহরের বিষয়টা পরিশোধ করার কথা ছিল যেদিন আপনি বিবাহ করেছেন সেদিন। কিন্তু আপনি কি করেছেন? দেনমোহর ছিল পাঁচ লাখ, আপনি পাঁচ লাখের সম্পূর্ণ টাকা বাকি রেখেছেন, অথবা পাঁচ লাখের মধ্যে এক লাখ উসুল হিসেবে দিয়েছেন, বাকি চার লক্ষ টাকা বাকি রেখেছেন। তার মানে বিয়ে হলো জানুয়ারি মাসের এক তারিখে। জানুয়ারি মাসের এক তারিখে যে দেনমোহরের টাকাটা ছিল নির্ধারণ করে বিয়ে করেছেন, সেটা কিন্তু আপনি পরিশোধ করেন নাই। পরবর্তী সময়ে, অর্থাৎ বিয়ের পরবর্তী সময়ে আপনি জানতে পারলেন যে আমার বউ বিভিন্ন মানুষের সাথে পরকীয়া করতেছে। এখন আপনার মাথা গরম, আপনি জানতে পারলেন। এখন দেখেন, আপনি মনে মনে বলতেছেন যে আমার বউ যেহেতু নিজের ইচ্ছায় অন্যায় করতেছে, পরকীয়া করতেছে, আমি আমার বউকে কাবিনের টাকা দিব না। কিন্তু আইন তো এটা বলে না ভাই। আপনি যেদিন বিয়ে করেছেন সেদিন পর্যন্ত তো সে ভালো ছিল, ভালো ছিল বলেই আপনি তাকে বিয়ে করেছেন। পরবর্তীতে যদি আপনি আবিষ্কার করতে পারেন সে পরকীয়ায় জড়িত, সে কোনো খারাপ কাজে জড়িত, বা হচ্ছে সে নিজ থেকে আপনার বাড়ি থেকেও চলে যায়, তারপরেও কিন্তু সে কাবিনের টাকা পাবে, এটা তার হক। শরীয়ত এটাই বলে যে আপনার স্ত্রী যদি পরবর্তীতে পরকীয় করে, কাবিনের টাকা সে যদি দাবি করে, কাবিনের টাকা কিন্তু আপনাকে দিতেই হবে। আপনার স্ত্রীর খারাপ চরিত্র এটা সেটা বিভিন্ন অভিযোগে আপনি তাকে কাবিনের টাকা দিতে চাচ্ছেন না, ঠিক আছে, কিন্তু আপনাকে দিতে হবে। যেদিন আপনি বিয়ে করেছেন সেদিন তো সে খারাপ ছিল না, সেদিন আপনি কেন বকেয়া রেখেছেন? সে বকেয়া টাকাটা আপনি পরবর্তীতে দিচ্ছেন। পরকীয়া সেখানে কোনো সাবজেক্ট হতে পারে না। আপনি যেদিন বিবাহ করেছেন সেদিন কাবিনের টাকা নির্ধারণ করেছেন, সেই কাবিনের টাকা বা দেনমোহরের টাকা আপনি পরবর্তী সময় দিতে বাধ্য থাকবেন, এটা স্বাভাবিক না ভাই? এই কারণে আপনার স্ত্রী যদি পরকীয় করে, আপনি যদি এটা জানতেও পারেন, তাহলেও কাবিনের টাকা স্ত্রীকে দিতে হবে, এটাই সত্য কথা। আমি Mithun Saha, advocate, Bangladesh supreme court. ভালো থাকবেন।